মঙ্গলবার রাজ্যের এগারোটি সরকারি ডিগ্রী কলেজে ওয়াইফাই পরিষেবার সূচনা হলো। একই সাথে দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের জন্য মুখ্যমন্ত্রী যুব ও যোগাযোগ যোজনার শুভ উদ্বোধন হয়। এদিন রাজধানীর লিচু বাগানস্থিত Government College of Art and ক্রাফটের পরিসরে এক অনুষ্ঠানের আয়োজন করা হয়। এই অনুষ্ঠানে প্রধান অতিথি তথা উদ্বোধক হিসেবে উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী অধ্যাপক ডাক্তার মানিক সাহা। এছাড়াও উপস্থিত ছিলেন উচ্চশিক্ষামন্ত্রী কিশোর বর্মন সহ বিভিন্ন দপ্তরের আধিকারিকরা। এই অনুষ্ঠানের আনুষ্ঠানিক সূচনা করে বক্তব্য রাখেন মুখ্যমন্ত্রী। মুখ্যমন্ত্রী বলেন, বর্তমান সময়ে প্রযুক্তি অনেকটাই পরিসর বিস্তার করেছে। এখন আমরা এই এআই বা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স নিয়েও গর্ববোধ করি, কিন্তু এর খারাপ দিকটিও আমাদের মনে রাখতে হবে। তিনি বলেন, প্রযুক্তির ব্যবহারকে কৃষি এবং চিকিৎসা ক্ষেত্রে নিয়ে যেতে হবে, তবেই সংশ্লিষ্ট ক্ষেত্রে সর্বোৎকৃষ্ট পরিষেবা প্রদান করা যাবে। রাজ্যের বিভিন্ন প্রান্তে ইন্টারনেট পরিষেবা সংযোগ স্থাপনের জন্য আরও কিছু টাওয়ার স্থাপন করার লক্ষ্যে আলাপ আলোচনা চালিয়ে যাচ্ছেন বলেও জানান মুখ্যমন্ত্রী অধ্যাপক ডাক্তার মানিক সাহা। মুখ্যমন্ত্রী আরও বলেন, দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থবর্ষে রাজ্যের কুড়ি হাজার ছাত্রছাত্রীকে স্মার্টফোনের জন্য পাঁচ হাজার টাকা করে প্রদান করা হবে। এর জন্য দশ কোটি টাকার বরাদ্দ রাখা হয়েছে।
যে আমাদের এই টু থাউজেন্ড ফোরটি সেভেনে থার্টি প্লাস মার্কিন ট্রিলিয়ন ডলারের উনি একটা টার্গেট দিয়েছেন। এবং দেখা গেছে একটা স্টাডিতে যে আগামী হয়তো টু থাউজেন্ড ফিফটি বা তার পাশাপাশি যখন ভারতবর্ষ পৌঁছবে, সারা পৃথিবীর মধ্যে আর্থিকভাবে সর্বশ্রেষ্ঠ দেশ হতে যাচ্ছে, এটা নিশ্চিত। এখন কথা হচ্ছে যে আমাদের ভারতবর্ষ তো আর একা ডেভেলপ হবে না, আমাদের রাজ্যগুলো যদি ডেভেলপ হয়, তো আমাদের যে রাজ্যগুলো আছে তার জন্য আমাদের বিকশিত রাজ্য করতে হবে, আমাদেরও target two thousand forty seven দিতে হবে। তো সেইভাবে আমরা ত্রিপুরা কিন্তু ত্রিপুরা বিকশিত ত্রিপুরা করে টু থাউজেন্ড ফোরটি সেভেনের টার্গেট রেখে আমার মাননীয় মন্ত্রী এখানে উপস্থিত আছেন, ক্যাবিনেটে সেটা পাশ হয়েছে। এবং ত্রিপুরা এখন যেভাবে এগুচ্ছে সব বিষয়ে, সেখানে সারা ভারতবর্ষের মধ্যে আমরা কিন্তু ফিফথ পজিশনে আছি, যারা এই বিকশিত ত্রিপুরার যেটা তৈরি করা সেটা কিন্তু আমরা ফিফথ পজিশনে আছি সর্বভারতীয় স্তরে। আরও আগেই হতো, কিন্তু আমাদের ক্যাবিনেট একটু দেরি হয়েছে, আদারওয়াইজ আমাদের পজিশন আরও আগে থাকতো। আজকে ত্রিপুরাতে আপনারা দেখুন, সারা ভারতবর্ষের মধ্যে যে পূর্ণ রাজ্য সাক্ষরতা হিসাবে আমাদের যে প্রদেশ থার্ড পজিশনে চলে এসেছে। এবং সেটা কিন্তু আগে কি হতো যে একটা স্বাক্ষর দিলেই বুঝি সে স্বাক্ষর প্রদেশ হয়ে গেল, সেরকম না। অনেক যে ক্রাইটেরিয়া, ইউনেস্কোর যে গাইডলাইন, সেটাকে মেনে সেটা করতে হয়। এবং এখানে দেখা গেছে যে আমাদের গোয়া এবং মিজোরামের পরে আমরা কিন্তু থার্ড পজিশনে চলে এসেছি।
এবং পপুলেশনের দিক দিয়ে যদি আমরা দেখি, এই দুটো রাজ্যের থেকে আমরা কিন্তু অনেক বেশি, এবং বেশিরভাগ মহিলাদের আমরা দেখেছি যে এখানে সাক্ষরতা যে ক্রাইটেরিয়াগুলো রেখেছে সেটারও আমরা এখানে কিছুদিন আগে তার উদ্বোধন হয়েছে। আমি যে এই ধরনের টেকনোলজি ওয়াইফাই এই বিষয়ে আজকে যে আমাদের যে ডিভাইস, এটা আমাদের ইন্টারনেটের সাথে তার যে কমিউনিকেশন, সেটা এক জায়গা থেকে আরেক জায়গায় লোকাল লেভেলেও আমরা লোকাল টু লোকাল এই যে ব্যবস্থাপনা এবং রেডিও ওয়েভসের মাধ্যমে সেটা সম্ভব হয়। এই যে নেটওয়ার্ক ফেসিলিটিস, সেটা কিন্তু অত্যন্ত প্রয়োজন এখন সব জায়গায়। আজকে এখানে যারা মাইকিং করছেন আপনারা দেখেছেন যে উইদাউট ওয়্যারও কথা বলতে পারছে। সর্বক্ষেত্রে টেকনোলজি। এবারে যে যুদ্ধ হলো আমাদের।
অনুষ্ঠানে বক্তব্য রাখেন উচ্চশিক্ষামন্ত্রী কিশোর বর্মন। তিনি জানান, রাজ্যের উচ্চশিক্ষার ইতিহাসে আজকের দিনটি এক গুরুত্বপূর্ণ অধ্যায়। এগারোটি সরকারি কলেজে ওয়াইফাই পরিষেবা সূচনা হয়েছে। একই সাথে মুখ্যমন্ত্রী যুব যোগাযোগ যোজনার সূচনা হয়েছে। তিনি বলেন, এই উদ্যোগ শুধু প্রযুক্তিগত উন্নয়নই নয়, ছাত্রছাত্রীদের জন্য এক নতুন দিগন্তের উদ্বোধন হয়েছে। কলেজগুলিতে ওয়াইফাই পরিষেবার সূচনা ছাত্রছাত্রীদের বিশ্বমানের তথ্য এবং গবেষণায় সমৃদ্ধ করবে বলে মনে করেন তিনি।
তাৎপর্যপূর্ণ অনুষ্ঠানে উপস্থিত থেকে সত্যি খুব আনন্দ অনুভব করছি, কারণ আজ আমরা ত্রিপুরা উচ্চশিক্ষার ইতিহাসে একটা গুরুত্বপূর্ণ অধ্যায়ের আমরা সূচনা করছি। রাজ্যের এগারোটি সরকারি কলেজ ওয়াইফাই সুবিধার উদ্বোধন এবং মুখ্যমন্ত্রীর যুব যোগাযোগ যোজনা এর নতুন শিক্ষাবর্ষের আজকের এই যে সূচনা হচ্ছে, এই দুটো উদ্যোগ শুধু প্রযুক্তিগত উন্নয়ন নয়, বরং আমাদের ছাত্রছাত্রীদের জন্য আজকে এক নতুন দিগন্তের উন্মোচন করছে। আজকে জাতীয় শিক্ষানীতি প্রণয়ন হওয়ার পর এবং আজকের এই যে ডিজিটাল যুগের যে শিক্ষা, সেই শিক্ষা এখন আর শুধু আমরা জানি যে শ্রেণীকক্ষের মধ্যেই সীমাবদ্ধ নয়, ওয়াইফাই সংযোগ এখন শিক্ষার ক্ষেত্রে সরাসরি সংযুক্ত এক মৌলিক অবকাঠামো, যা আমাদের ছাত্রছাত্রীদের বিশ্বমানের তথ্য, গবেষণা ও জ্ঞানের জগতে পৌঁছাতে সাহায্য করবে। আজকে যে এগারোটি কলেজে ওয়াইফাই সংযোগের যে উদ্বোধন হতে চলছে, এর আগে আমরা জানি দু হাজার চব্বিশ সালে, তার পূর্বে উনিশটি কলেজে এই সংযোগের প্রথম ধাপে উদ্বোধন হয়েছিল। সুতরাং মাননীয় মুখ্যমন্ত্রীর রাজ্য সরকার যে ডিজিটাল ত্রিপুরা লক্ষ্য নিয়েছে।
এই অনুষ্ঠানে এনজিআইএন প্রকল্পের অধীনে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের ছাত্রছাত্রীরা বিভিন্ন প্রযুক্তিগত প্রদর্শনী স্টল চালু করে। এই স্টলগুলি পরিদর্শন করেন মুখ্যমন্ত্রী, উচ্চশিক্ষামন্ত্রী সহ উপস্থিত অন্যান্য আধিকারিকরা। এদিকে রাজ্যের এগারোটি সরকারি ডিগ্রী কলেজে ইন্টারনেট পরিষেবা চালু একটি উল্লেখযোগ্য দিক হলেও প্রয়োজনীয় টাওয়ারের অভাবে নেট যন্ত্রণায় ছাত্রছাত্রীরা এর সুবিধা কতটুকু আদায় করতে পারবে সেটা বলাই বাহুল্য। ব্যুরো রিপোর্ট, আর ই নিউজ।